আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে নতুন নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকে আমি অনেক বেশি খুশি, অনেক বেশি আত্মহারা, কারণ দেখতে পাচ্ছেন আমার সামনে কি দেখাচ্ছে বলুন তো? এটা হচ্ছে ফুল গাছ। হ্যাঁ, এই ফুল গাছের নাম কি বলুন তো? এটা হচ্ছে কাঠগোলাপ, ঠিক আছে? তো আজকে এটা হচ্ছে আমাদের ছাদে অবস্থিত। তো আমি আজকে অনেক বেশি খুশি, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছটাতে নতুন ফুল আসছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? এই পাপড়িগুলো দেখেন এত সুন্দর। হ্যাঁ, এই দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি। হ্যাঁ, আসলে এই দেখেন আপনি দেখাচ্ছি, তো পুরো গাছটা আপনাদের দেখাচ্ছি এখন, ঠিক আছে? তো এটা হচ্ছে কাঠগোলাপ গাছ। হ্যাঁ, তো আমাদের সাথে অবস্থিত, এই দেখেন। তো দেখেন এই যে, তো এখানে কিন্তু মনে হচ্ছে দূর থেকে মনে হচ্ছে বলার কোনো চাক বসছে, আসলে তা না, এটা হচ্ছে কাঠগোলাপ ফুলের। হ্যাঁ, এই দেখেন কুশি হয়েছে এখানে, দেখছেন কত সুন্দর গাছটা, এই যে পাতা। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের ছাদে অবস্থিত, আপনারা চাইলে আপনারাও ছাদে লাগাতে পারবেন ফুলের গাছ। তো ফুল আমার অনেক বেশি প্রিয়। এই দেখেন, দেখেন আপনাদের গাছটা দেখাচ্ছি পুরোটাই। এই দেখেন আবার দেখাচ্ছি ফুলগুলা, দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? মানে প্রাণটাই ভরে যায়। হ্যাঁ, দেখতে এসব। আপনাদের গাছটার এই যে ডালগুলো দেখাচ্ছি, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর পাতাগুলো ডালের মধ্যে ধরে আছে, তাই না? এই দেখেন, দেখছেন পুরো আনকমন একটা গাছ। হ্যাঁ, আনকমন মনে হচ্ছে, কি বলবো আর, আনকমন আসলে দেখতে এতটা সুন্দর লাগতেছে। তো দেখেন পাতাগুলো দেখেন কত বড় বড় পাতা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমাদের টপে লাগানো হয়েছে বালতির মধ্যে। তো এটা একটা রঙের বালতি। দেখা যাচ্ছে আপনাদের গাছটা, এই হচ্ছে পুরো গাছ। তো বন্ধুরা চলুন দেখাচ্ছি আর কিছু গাছ আছে আমাদের ফুলের গাছ, দেখাচ্ছি আপনাদেরকে, চলুন নেক্সট দেখা যাক। বন্ধুরা এই দেখেন আর একটা ফুলের গাছ দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন, দেখছেন কত সুন্দর ফুল ধরছে। হ্যাঁ, লাল রঙের একদম, ঠিক আছে? দেখেন খালি দেখে যান খালি। হ্যাঁ, দেখেন কত সুন্দর লাগতেছে না, অসাধারণ। হ্যাঁ, অসাধারণ, আসলে নিচ্চকে দেখলে আসলে মনটা আসলে ভরে যায়। হ্যাঁ, দেখেন ফুল, ফুল কান্না ভালো লাগে। হ্যাঁ, ঠিক আছে, দেখছেন পাতাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, তো এটা একটা টবে লাগানো হয়েছে, এই যে প্লাস্টিকের একটা ইয়ের মধ্যে। চলেন আরো দেখাচ্ছি কি ফুল আছে তাহলে। হ্যালো বন্ধুরা, এই দেখেন আর একটা ফুলের গাছ দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা আমাদের ছাদে অবস্থিত, সবগুলো ছাদে অবস্থিত। হ্যাঁ, দেখছেন, এই দেখেন কত সুন্দর। হ্যাঁ, কালার দেখেন, মানে এগুলো দেখলে আপনাদের আসলে মন ভরে যাবে। হ্যাঁ, মন ভরে যাওয়ার মতোই আসলে জিনিস। হ্যাঁ, তাই না? চলেন দেখি আর কি আছে। বন্ধুরা এই দেখেন, এই যে হলুদ রঙের, হ্যাঁ এটা হচ্ছে গাঁদা ফুল। হ্যাঁ, এই দেখেন, দেখছেন কত সুন্দর। দেখেন, এই দেখেন, এটা দেখলাম আপনাদেরকে হলুদ হলুদ গাঁদা ফুল। হ্যাঁ, এখন দেখবো আপনাদেরকে সাদা, সাদা রঙের গাঁদা ফুল। দেখছেন কত সুন্দর লাগতেছে।
দেখেন মানে কি বলবো আর, দেখেন কত সুন্দর, হ্যাঁ কত মসৃণ, আল্লাহ কত সুন্দর করে জিনিস বানাইছে, হ্যাঁ দেখছেন কত অপরূপ সৃষ্টি আল্লাহর, হ্যাঁ দেখতে গেলে প্রাণটা ভরে যায়। তো বন্ধুরা এই যে আরেকটা ফুল গাছ দেখেন, এটা হচ্ছে সাদা রঙের, হ্যাঁ এই সাদা রঙের ফুল, দেখছেন কত সুন্দর, দেখেন সব টবে লাগানো হয়েছে, হ্যাঁ টবে লাগানো হয়েছে সব ছাদে। তো দেখেন বন্ধুরা, এই দেখেন মানে এর আঁশগুলো এত সুন্দর, হ্যাঁ। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, হ্যাঁ বন্ধুরা আবার বলতেছি, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো share করে দিবেন, ঠিক আছে? আমার পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা তাহলে আজকে এ পর্যন্তই, ঠিক আছে? তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।